তাল দিয়ে হয়তোবা অনেক রকম পিঠা খেয়েছেন, তবে এই পিঠাটা একবার হলেও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। প্রথমে একটা পাকা তাল নিলাম, তালটা গ্রেটের সাহায্যে ভালোভাবে রসটা বের করে নিলাম। কড়াইয়ে 2 চামচের মতো তালের রস ব্যবহার করলাম, সমান পরিমাণে জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 2 চামচের মতো চিনি ব্যবহার করলাম, কিছুটা আমি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। ভালোভাবে বলক আসার পরে এখানে 100 গ্রামের মতো ময়দা ব্যবহার করলাম। ময়দা, আটা অথবা চালের গুঁড়ো যেটাই থাক ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নিলাম। ডোটা তৈরি করার পরে এখন পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করলাম কিছুটা নারকেল কোড়ানো আর গুড়। এরপরে আমি পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বেলে নিলাম। বেলে নেওয়ার পরে ছোট ছোট করে লেয়ার কেটে নিলাম। লেয়ারটা যেন প্রত্যেকটা সমান হয়, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এবার গেঁথে নিতে হবে, একটার পর একটা এভাবে গেঁথে নিতে হবে। গেঁথে নেওয়ার পরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিলাম। আবারও বেলে নিতে হবে আর প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিতে হবে। দুইটাই একত্রে করে মাঝখানে কিন্তু আমি পুর ব্যবহার করলাম। এবার সমানভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে আর সাইডের অংশগুলো একটু ডিজাইন তৈরি করে নিলাম, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার আমি পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। হালকা আছে মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে চুলার আঁচটা বাড়ানো যাবে না, উপরে লালচে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এভাবে কিন্তু হালকা আছে মুচমুচে করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।